আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আমার রান্নাঘরে আপনাদের স্বাগত। আমি ভালো আছি। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন এক রেসিপি। তালের বড়া বানানোর জন্য ময়দা নিয়েছি, নারকেল নিয়েছি, চিনি নিয়েছি, তাল নিয়েছি, বাদাম নিয়েছি। আপনারা অনেকে তো অনেক রকমভাবে তালের বড়া বানিয়ে খেয়েছেন, কিন্তু বাদাম দিয়ে কি খেয়েছেন? বাদাম দিয়ে বানিয়ে দেখিয়ে দেবো, দুর্দান্ত খেতে হয়। এইভাবে বানিয়ে দেখবেন। এখানে তাল নিয়েছি, লবণ নিয়েছি, চিনিগুলো দিয়ে দেবো। বাদামটা আমি মিক্সারে গুঁড়ো করে নিয়েছি, নারকেল করে দিয়ে দেবো, আটা দিয়ে দেবো, ময়দা, বাদাম যে গুঁড়ো করে নিয়েছিলাম সে বাদামগুলো দিয়ে দেবো। দিয়ে হাত দিয়ে ভালোভাবে সবগুলো মাখিয়ে নেব। হাত দিয়ে ভালোভাবে সবগুলো আমি মাখিয়ে নেব বন্ধুরা। এইভাবে বাদাম দিয়ে তালের বড়া বানিয়ে খাবেন। একবার বানালে বারবার বানানোর জন্য বাড়ি থেকে বলে থাকবে। দেখুন বন্ধুরা, তালগুলো আমার মাখানো হয়ে গিয়েছে। এখানে মাখানোর পরে দশ মিনিট রেখে দিয়েছিলাম। দশ মিনিট পরে ফিরে এসে কড়াই তেল দিয়ে দেবো। দিয়ে তালের বড়াগুলো বানিয়ে নেব। কেমন হয়েছে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইবটা করে পাশে থাকবেন। এখানে তালের বড়া করে দিয়েছি, দেখুন বন্ধুরা। এপিট ওপিট করে ভাজা করে নেব, মিডিয়াম আছে। দেখুন বন্ধুরা, উল্টে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, ভাজা হয়ে গিয়েছে, কত দারুণ হয়েছে দেখুন। হয়ে গিয়েছে বন্ধুরা, নামিয়ে নেব। আবারও ঠিক একইভাবে আবারও সবগুলো আমি বানিয়ে নেব বন্ধুরা। হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি। কেমন হয়েছে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইবটা করে দেবেন। এইভাবে তালের বড়া বানাবেন, নরমও হবে, খেতে দুর্দান্ত হবে। আজকের মতন বিদায় নেব, আবারও কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে হাজির হব। আল্লাহ হাফেজ।